মুর্শিদাবাদ পরাজয় কেন?
ঠিকই লোকের ধারণা ছিল তাই, আশাও করেছিল, আমাদের অ্যাসেসমেন্ট তাই ছিল। কিন্তু এই রামনবমীকে ঘিরে যেভাবে বিজেপি আর তৃণমূল বিশেষত আর এস এস এর স্ক্রিপ্ট অনুযায়ী একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি করলো এবং দাঙ্গা ঘটালো, তারপরে যেটা হচ্ছে হিন্দু ভোট কনসলিডেট করার চেষ্টা হলো, আর তার কাউন্টার হিসেবে কিছু মুসলমান অংশের মধ্যে করলো। এরা অধীরবাবু এবং আমাকে হারানোর জন্য এটা সুপরিকল্পিত ছিল। প্রশাসন, ইলেকশন যারা এজেন্সি যারা কাজ করে বিভিন্ন সেন্টার এবং স্টেটের, তার সঙ্গে আর এস এস তো আছেই, কমিউনাল অর্গানাইজেশনগুলো আছে, তৃণমূলেরও প্রাক্তন মন্ত্রী, বিজেপির প্রাক্তন ক্যান্ডিডেট একজনই যারা হাফ হাফ বিজেপি তৃণমূলের, যেভাবে একটা হিন্দু বিদ্বেষী কথাবার্তা বললো, মোদির সঙ্গে সঙ্গে ওটাকে তুলে নিলেন বর্ধমান থেকে এবং হই হই করে গোটা দেশে নেমে গেল। মুর্শিদাবাদে কোনোদিন এটা মুর্শিদাবাদের সংস্কৃতি এরকম হিন্দু মুসলমানের সংস্কৃতি নষ্ট হয়নি, আগে চেষ্টা হয়েছে, আগে অনেকবার হয়েছে, কিন্তু সেভাবে ভোটটা একদম ভাগাভাগি করার চেষ্টা হলো। তা সত্ত্বেও একটা বড় অংশের মানুষ বিশ্বাস রাখলেন বামপন্থী এবং কংগ্রেসের উপরে। গতবার যেরকম সিএনআরসি নিয়ে যেরকম হয়েছিল, এটা শেষ তিন চার দিন এটাকে নষ্ট করা হলো।
একটু কম বয়সী মানুষ, তারা সকলে জানে যে মোহাম্মদ সেলিম ছাত্র যুব নেতা। মোহাম্মদ সেলিম কি মনে করেন যে বুড়ো আছে গুঁড়ো আছে কিন্তু মাঝে কেউ নেই?
প্রথমত হচ্ছে ছাত্র যুব আমি ছিলাম নেতা গত শতাব্দীতে, একটা নতুন মিলেনিয়া চলে এসছে এবং এই মিলেনিয়াল জেনারেশন যারা আছে তাদের মধ্যে আমাদের অনেক নতুন ছেলেমেয়েরা তারা এসছে। আমরা যেটা নতুনভাবে পার্টি এবং আমাদের সংগঠনগুলোকে সাজানোর চেষ্টা করছি, আরও তার মধ্যে যেমন আমাদের দক্ষতা বাড়াতে হবে, যোগ্যতা বাড়াতে হবে এবং সব অংশের মানুষই আছেন, আমাকে একেবারে তুলে আনা।
এবারে লোকসভা ভোটে মীনাক্ষী কেন প্রার্থী হলো না?
সব জায়গায় সবাইকে প্রার্থী হতে হয় নাকি? আহ মীনাক্ষী তো লোকসভার জন্য প্রার্থী ক্যান্ডিডেট নয় তো, ওকে কি আমরা দেশের নেতা করার জন্য কি?
সৃজন কি লোকসভার জন্য প্রার্থী?
হ্যাঁ তাই তো, সেই জন্য দেওয়া হয়েছে, বুঝতেই পারবেন
রাজ্য সম্পাদক সিপিআইএম পশ্চিমবঙ্গের একটা বিরাট বড় পদ, এবং যে পদে ছিলেন প্রমোদবাবু, যে যে পদে অনেক মানুষ ছিলেন, মোহাম্মদ সেলিম কি মনে করেন যে সৃজনের থেকে মীনাক্ষী কম গুরুত্বপূর্ণ?
না, তার জন্য নয়, প্রত্যেকের আলাদা আলাদা রোল কাস্ট করা আছে সংগঠনের, নির্বাচনের, সেটা পার্টিকে সাময়িকভাবে সিদ্ধান্ত নিতে হয় এবং অনেকেই তো প্রার্থী হয়নি, সেটা কোনো কোনো সমস্যা নয়। আর মীনাক্ষী নিজেও হচ্ছে তোমার কি আমরা যেভাবে ওকে ওর আন্দোলন সংগ্রাম তৈরি হচ্ছে করছে লিডারশিপ, সে স্টেটকে লিড করবে, স্টেটের সংগঠন তৈরি করবে এবং সেখানে।